This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলের কুলটির বৈরাগী বাগান এলাকায় দীর্ঘদিনের পানীয় জলের সমস্যায় ভোগান্তি চরমে। 2 বছর ধরে জল না পেয়ে ক্ষোভে ফুঁসছে বাসিন্দারা। অবশেষে পৌর ইঞ্জিনিয়ারদের আশ্বাস, ডিসেম্বর থেকে শুরু হবে পাইপলাইনের কাজ। আপাতত ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহের ব্যবস্থা করা হবে।
কুলটি বড় অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডের বৈরাগী বাগান এলাকায় 2 বছর ধরে পানীয় জলের সমস্যা চলছে। বুধবার সকালে স্থানীয় বাসিন্দারা আসানসোল পৌর নিগমের কুলটি বড় কার্যালয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অভিষেক চরণের সঙ্গে সাক্ষাৎ করে সমস্যার কথা জানান। ইঞ্জিনিয়ার জানান, ডিসেম্বর থেকে পানীয় জলের পাইপলাইনের কাজ শুরু হবে। এর আগে কালীপুজো ও দীপাবলির সময় একটি ট্যাঙ্কার এবং ছট পুজোর সময় দুইটি ট্যাঙ্কার করে এলাকায় জল সরবরাহ করা হবে।
আমাদের 2 বছর থেকে জল পাচ্ছি নাই, আর খুবই কষ্ট। আমাদের ঘরে বুড়া লোক আছে, জল ভরতে পারছে নাই, আর কিনে কিনে জল খাচ্ছি 2 বছর থেকে।
আমরা আজকে এলাম আমাদের 19 নম্বর ওয়ার্ড বৈরাগী বাগান। ওখানে ক্ষেতের কিছু লোক আছেন, পরিবার আছেন, যারা 20-30টা ঘর আছে, 30টা থেকে বেশি ঘর আছে। তারা হিন্দিভাষী, বাংলাভাষী সব দুজনেরই লোকরা বেশি বসবাস করে। সেখানে পুজোর সময় আছে রেগুলার, আজ এক বছর ধরে ওদের জল পাওয়া যাচ্ছে না। আর সামনে এখন কালী পুজো আছে, ছট পুজো আছে, সবাই ছট পুজো করে, মহান পর্ব, আস্থার পর্ব আছে। তো এখন ওদের একটা জলের যে সমস্যা ছিল সেটা এখন আমরা দেখলাম যে টেন্ডার হয়ে গেছে। আমাদের এখানকার যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন তিনি বলেছেন টেন্ডার হয়ে গেছে। টেন্ডার হওয়ার পর এবার আপনাদের সামনে ডিসেম্বর মাসে আপনারা জল পাবেন। যাদের এই ঘরে যা অসুবিধে ছিল সেটা নিদান হয়ে গেল। আর তার সাথে সাথে একটা করে কাল থেকে ট্যাঙ্কার দেওয়ার কথা বলা হয়েছে। আর ছট পুজো দিনে দুটো করে ট্যাঙ্কার দেওয়া, যাতে পুজোটাকে ভালো করে করা হয়।
এই যে পানীয়